আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি হৃদয় আপনাদেরকে স্বাগতম জানাই Transport and Travel Analysis B D এর নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি তুলে ধরব কিছু দ্রুতগামী বাস সার্ভিস যা আপনার গন্তব্যে অতি দ্রুতই পৌঁছে দিবে। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না।
I don't like. <laughs> মানে Have a relax. See you not for mind.
আমাদের আজকের তুলে ধরা এই লিস্টে যেই বাস অপারেটরগুলো তুলে ধরবো সেই বাস অপারেটরগুলো দিয়ে আপনারা আপনার গন্তব্যে অতি দ্রুতই পৌঁছাতে পারবেন এবং আশা করা যায় আপনারা এই বাসগুলো দিয়ে একটি ভালো সার্ভিস পেয়ে থাকবেন। এবং এই বাসগুলো আমরা বিভিন্ন রুট অনুযায়ী তুলে ধরেছি, যেরকম উত্তরবঙ্গের জন্য উত্তরবঙ্গের সেরা বাস সার্ভিস এবং দক্ষিণবঙ্গের জন্য দক্ষিণের সেরা বাস সার্ভিস। এরকমভাবে আমাদের আজকের এই লিস্টটা করা হয়েছে। সর্বপ্রথম শুরু করি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটিতে, কেননা এই রুটটি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম রুট, কারণ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকেই এই রুটে মানুষ ভ্রমণ করে থাকে। আপনারা যদি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটিতে যাতায়াত করতে চান দ্রুত গতি এবং সার্ভিসের সাথে, তাহলে আপনারা এই বাস অপারেটরগুলো দেখতে পারেন। সর্বপ্রথম যেই বাস অপারেটরটি চলে আসবে সেই বাস অপারেটরটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজ সমগ্র বাংলাদেশেই জনপ্রিয়, কারণ এই হানিফ এন্টারপ্রাইজ আপনার গন্তব্যে খুব দ্রুততার সাথে আপনার গন্তব্যে পৌঁছে দিবে এবং একটি ভালো সার্ভিস আপনাকে প্রদান করবে তারা। নাম্বার দুই, শ্যামলী পরিবহন। এই কোম্পানিটিও হানিফ এন্টারপ্রাইজের মতোই বাংলাদেশের জনপ্রিয় একটি অপারেটর। আপনারা যদি ঢাকা চট্টগ্রাম রুটে ভ্রমণ করে থাকেন তাহলে আপনারা এই অপারেটরটি বেছে নিতে পারেন। খুব দ্রুত গতি এবং ভালো সার্ভিস দিয়েই আপনার গন্তব্যে পৌঁছে দিবে। নাম্বার তিন, সৌদিয়া। সৌদিয়া ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটে অন্যতম জনপ্রিয় একটি বাস অপারেটর। যারা দ্রুত গতি এবং একটি ভালো সার্ভিস পেতে চান তারা সৌদিয়া পরিবহনকে বেছে নিতে পারেন। নাম্বার চার, ইউনিক সার্ভিস। আপনারা যদি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটিতে ভ্রমণ করেন তাহলে আপনারা ইউনিক সার্ভিসকে বেছে নিতে পারেন, কারণ ইউনিক সার্ভিস একটি অপারেটর যারা কিনা নন এসি বাস দিয়েই সার্ভিস মাস্টার খেতাবটি পেয়েছে।
নাম্বার পাঁচ, এনা ট্রান্সপোর্ট। আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে ভ্রমণ করবেন তারা চাইলে এনা ট্রান্সপোর্টের বাসগুলোতে ভ্রমণ করতে পারেন, কেননা এনা ট্রান্সপোর্ট আপনার দ্রুত গতির সাথে এবং সুন্দর একটি সার্ভিস দিয়ে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। বাংলাদেশের দ্বিতীয় ব্যস্ততম যেই রুটটি, সেই রুটটি হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। এই রুটটি সবচেয়ে ব্যস্ততম হওয়ার কারণ হচ্ছে পর্যটন নগরী। পর্যটন নগরী হওয়ায় বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই রুটটিতে মানুষ ভ্রমণ করে থাকে। আপনারা যদি এই রুটটিতে ভ্রমণ করতে চান তাহলে আপনারা আমাদের তুলে ধরা এই অপারেটরগুলোতে ভ্রমণ করতে পারেন। সর্বদাই সর্বপ্রথম চলে আসবে হানিফ এন্টারপ্রাইজ। হানিফের পরেই যেই অপারেটরটি ঢাকা সিলেট রুটে চলে আসবে সেই অপারেটরটি হচ্ছে এনা ট্রান্সপোর্ট। তারপরে রয়েছে ইউনিক সার্ভিস। সর্বশেষ শ্যামলী পরিবহনে আপনারা ভ্রমণ করতে পারেন। এই বাসগুলো আপনার ঢাকা সিলেট রুটে খুব দ্রুততার সাথেই আপনার গন্তব্যে পৌঁছে দিবে। বাংলাদেশে আরেকটি ব্যস্ততম অঞ্চল হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে প্রতিনিয়তই মানুষ যাতায়াত করে থাকে। উত্তরবঙ্গে অসংখ্য বাস অপারেটর রয়েছে যারা কিনা উত্তরবঙ্গে সার্ভিস দিয়ে থাকে। এখন কথা হলো, আপনারা উত্তরবঙ্গে যারা যাতায়াত করবেন তারা দ্রুতগতির জন্য কোন অপারেটরগুলো বেছে নেবেন সেই অপারেটরগুলো এখন তুলে ধরব। উত্তরবঙ্গে সব সময় শীর্ষে থাকবে হানিফ এন্টারপ্রাইজ। নাম্বার দুই, নাবিল পরিবহন। আপনারা যারা উত্তরবঙ্গে যাতায়াত করবেন তারা নাবিল পরিবহনকে বেছে নিতে পারেন। নাবিল পরিবহন শুধুমাত্র উত্তরবঙ্গেই সার্ভিস দিয়ে থাকে। নাম্বার তিন, এসআর ট্রাভেলস। আপনারা এসআর ট্রাভেলসকেও বেছে নিতে পারেন উত্তরবঙ্গে যাতায়াত করার জন্য। নাম্বার চার, এনা ট্রান্সপোর্ট। আপনারা উত্তরবঙ্গে যাতায়াত করার জন্য এনা ট্রান্সপোর্টকেও বেছে নিতে পারেন। নাম্বার পাঁচ, শ্যামলী পরিবহন। উত্তরবঙ্গে যাতায়াত করার জন্য শ্যামলী পরিবহনকেও বেছে নিতে পারেন। আপনাদের এই পাঁচটি অপারেটর আপনাদের উত্তরবঙ্গে দ্রুততার সাথে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি অঞ্চল হচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে অনেক মানুষ প্রতিনিয়তই যাতায়াত করে থাকে এবং সেই রুটে অনেকগুলো অপারেটর রয়েছে যারা কিনা সেই রুটে সার্ভিস দিয়ে থাকে। এখন কথা হলো, আপনার গন্তব্যে কোন অপারেটরগুলো দ্রুততার সাথে পৌঁছে দিবে সেই অপারেটরগুলো এখন আমরা তুলে ধরব। নাম্বার একে যে বাস কোম্পানিটি থাকবে সেই বাস কোম্পানিটি হচ্ছে সাকুরা পরিবহন। তারা সমগ্র বরিশালে সার্ভিস দিয়ে থাকে, খুব দ্রুত গতির সাথে বরিশাল রুটে আপনাদেরকে সার্ভিস দিবে।
নাম্বার দুই, সোহাগ পরিবহন। আপনারা যারা খুলনা, বেনাপোল, যশোর রুটে যাতায়াত করতে চান তাহলে আপনারা এই সোহাগ পরিবহনকে বেছে নিতে পারেন। এছাড়াও রয়েছে রয়্যাল এক্সপ্রেস, পূর্বাশা পরিবহন, সৌদিয়া পরিবহন। এই অপারেটরগুলো দিয়ে আপনারা দক্ষিণবঙ্গে দ্রুত গতির সাথেই ভ্রমণ করতে পারবেন। ডিসক্লেমার, আমাদের আজকের এই ভিডিও লিস্টে অনেক ভালো ভালো অপারেটরই তুলিনি। না তোলার কারণ হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে আপনার গন্তব্যে দ্রুত গতির সাথে এবং একটি ভালো সার্ভিস দিয়ে পৌঁছে দিবে এইরকম অপারেটরগুলোকে আজকে আমরা তুলে ধরেছি। আমাদের আজকের এই লিস্টে বেশিরভাগ এসি গাড়িগুলোকে তুলিনি। না তোলার কারণ হচ্ছে এসি গাড়িগুলোতে গতিসীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সো উড়াদুরা কমেন্ট থেকে বিরত থাকুন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে আগে পৌঁছায় এবং এরকম ট্রান্সপোর্ট রিলেটেড তথ্য জানতে ও বুঝতে আমাদের সাথে থাকুন। Transport and travel analysis B D.